সকাল সাতটার আগেই আজকে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। ব্রেকফাস্টে ছিল চানা মশলা, রুটি আর স্যালাড। তো চানা মশলা বানানোর জন্য আমি কড়াইতে জিরে, সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ভালোভাবে ফ্রাই করে তারপর ভেতরে একটু টমেটো আর একটু গুঁড়ো মশলা, দুটো কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিকে আমি আগের দিন রাত্রেবেলাতে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাকে আমি চার থেকে পাঁচটা সিটি মেরে নিয়েছি। ছোলাটা পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ওই সেদ্ধ ছোলাটাই ওই কষানো মশলার ভেতরে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর লাস্টে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তো হয়ে গেল আমার চানা মশলা। আর বাংলায় যদি বলো এটাকে ছোলা মশলা বলা হয়। তো যাই হোক, এটা আমার ছেলে খুবই ভালো খায়। আর ওই আর এই লাঞ্চটা যেহেতু ও দুপুরবেলাতে খাবে, আমি ব্রেকফাস্টে করছি ঠিকই, কিন্তু ও খাবে একটার সময়। তো এটা মেনলি ওর জন্য লাঞ্চ বক্সই হয়ে গেল। আর এই যে আমি রুটি বানিয়ে নিচ্ছি, তো রুটিটাতে একটু হালকা সামান্য ঘি দিয়ে নিচ্ছি যাতে রুটিটা অনেকক্ষণ ধরে নরম থাকবে সেই কারণে। তো রুটিটাও আমার এই যে হয়ে গেছে। আর এদিকে আমি ওর জন্য কেটে নেব একটু ফল, যেহেতু ও স্যালাড ব্রেক হয় তো সেই কারণে ফলগুলো ও কেটে এটা আবার আলাদা টিফিন বক্সে দিতে হবে। তো সকাল সকাল এই এতগুলো টিফিন বক্স আমাকে গোছাতে হয়। ও তো দেখো খুবই তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর ভেতরেও আমাকে এগুলো করতেই হয়। তো যাই হোক, ভীষণ তাড়াহুড়ো ছিল বলে আমি ভালোভাবে আমার রেসিপিগুলো দেখাতে পাচ্ছি না, কেননা সময়ের অভাবে ক্যামেরা ধরার সময় নেই। তাও ওই এক হাত দিয়ে এক হাত দিয়ে একটু দেখাচ্ছি তোমাদেরকে যে কী করে আমার ছেলেকে স্কুলে আমি পাঠাই সেটাই। তো দেখো এদিকে জলের বোতলও ভরে দিয়েছি ব্যাগে। এবার টিফিন বক্সগুলো আমি এক এক করে ভরে দিচ্ছি। তো যেটাতে সবজি রুটি ছিল ওটা একটু প্লাস্টিকের ভিতর দিয়ে দিয়েছি, কেননা কখনো কখনো তেল ওটাতে লিকেজ হয়ে যায়। অ্যাকচুয়ালি আমি এয়ারটাইট ডাব্বাটা আজকে আর দিইনি। তো এর যেহেতু এতদিন সামার ভ্যাকেশনের পরে আজকে অনেক দিন বাদে স্কুলে যাচ্ছে, তো দেখো ঘুমই ভাঙছে না ওর। তো যাই হোক, বেরোনোর আগে ঠাকুরকে একটু নমস্কার করে এই যে বেরিয়ে যাচ্ছে। তো এই যে আমার ঘরের সামনে যে হাইওয়ে, এইখানেই বাসটা আসবে স্কুলের। তো ওকে যেহেতু একা ছাড়ি না আমরা, কেউ হয় আমি নাই আমার হাজব্যান্ড, কেউ না কেউ না কেউ এসে ওকে বাসে অবধি তুলে দিয়ে যায়। তো এই যে চলে এসছে স্কুলের বাস, এবারও উঠে যাচ্ছে বাসে। আর আসবে সেই তিনটে, আবার ওখান থেকে টিউশন করে ওর বাড়ি ফিরতে ফিরতে প্রায় সাড়ে চারটে বেজে যায়। তো ছেলেটা ব্যাস এই খাবারের উপরে ডিপেন্ডেন্ট থাকে, তো সেই জন্য একটু সলিড খাবারই দিতে হয়। আর এমনিতে ওর স্কুলে কোনো জাঙ্ক ফুড অ্যালাউ নেই। তো যাই হোক, ওর স্কুলের বাস তো চলে গেল, এবার আমি ঘরে চলে এলাম। এবার ওর জন্য যা বানিয়েছি সেটাই আমরা আমরা নিজেরাই খাই। তো হাজব্যান্ড অফিস যাবে, এটা মেনলি হাজব্যান্ডের জন্যই রেডি করে রেখেছি। হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে অফিসে।
তারপর আমি খেলাম খেলাম না খেলাম, যেদিন ইচ্ছা হয় সেদিন খাই, না হলে ছেড়ে দিই। তো যাই হোক, কেমন হয়েছে আবার সকালের ব্রেকফাস্টটা অবশ্যই।